বাড়ির গাছের ছোট ছোট আমগুলো সব পড়ে যাচ্ছে, তাই সেই ছোট আম দিয়েই বানালাম আমের প্লাস্টিক চাটনি। সবার প্রথমে একটি পাত্রে জল নিয়ে তাতে একটু নুন আর হলুদ গুঁড়ো দিলাম। এরপর আমগুলো কেটে ওই হলুদ জলে ফেললাম। এতে করে ছোট আমের কোনো কষা ভাবও লাগবে না আর কালোও হবে না আমগুলো। অন্যদিকে ধনে, জিরে, মৌরি, শুকনো লঙ্কাকে শুকনো খোলায় ভেজে ঠান্ডা হওয়ার পর গুঁড়ো করে নিলাম। এইবার কড়াইতে জল দিলাম আর হলুদ জল থেকে আমগুলোকে তুলে কড়াইয়ের জলে দিয়ে দিলাম। দিয়ে ঢাকা দিয়ে আমগুলোকে সিদ্ধ করে নিলাম। তারপর একটি চুবড়িতে আমগুলোর জলগুলো ছেঁকে নিলাম। এরপর আবার কড়াইতে জল দিলাম আর দিলাম পরিমাণ মতো চিনি, কয়েকটা মৌরি আর একটু নুন। তারপর ওই জল ছেঁকে রাখা সিদ্ধ আমগুলো তুলে দিলাম আর দিলাম কয়েকটা ভেজানো কাজু আর কিশমিশ। তারপর আরও পাঁচ সাত মিনিট একটু ফুটিয়ে নিলাম যাতে আমগুলোর মধ্যে চিনিটা ঢুকে যায়। শেষে ওই ভাজা মশলার গুঁড়ো যেটা করেছিলাম সেটা সেটা সরিয়ে শেষ পাতে সার্ভ করলাম।